আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, টাইমিং সম্পর্কে অনেকে জানতে চান যে অ্যাপ্লিকেশন সাবমিট করার সঠিক সময় কখন অথবা visa পাওয়ার সম্ভাবনা কখন বেশি আছে বা এখন অ্যাপ্লাই করা ঠিক হবে কিনা। সো এ ধরনের অনেক ধরনের কোয়ারিজ অনেকের থাকে, সেটা সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো টাইমিং সম্পর্কে যে কোয়েশ্চেনটা থাকে অলরেডি হয়তো আপনারা দেখে নিয়েছেন হেডিংটা, যে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করার সঠিক সময় কোনটি। আপনি যদি এখনকার সময়ের কথা বলেন, অ্যাট প্রেজেন্ট এখন কিন্তু visa রেশিও খুবই ভালো। ভালো বলতে সেটা ডিপেন্ড করছে ডকুমেন্টেশন কীরকম। It's not like যে যারাই অ্যাপ্লাই করছে সবাই visa পেয়ে যাচ্ছে, সবারই visa হবে visa রেশিও ভালো দেখে, এটা কখনোই সম্ভব না এবং এটা হওয়ার কোনো পসিবিলিটিও নেই। ডেফিনেটলি যাদের ডকুমেন্টেশন প্রপার আছে এবং যাদের প্রোফাইল ভালো, সেই ক্ষেত্রেই visa হওয়ার সম্ভাবনাটাও বেশি। এবং সেই সাথে সঠিকভাবে অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে এবং অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। সো এই ক্ষেত্রে যাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস ভালো, যে যাদের প্রফেশনাল ডকুমেন্টস আছে, যাদের ট্যাক্স ডকুমেন্টস আছে, যাদের ফ্যামিলি কানেক্টিভিটি বেটার, সেই ক্ষেত্রে এই ধরনের হচ্ছে গিয়ে সলভেন্ট প্রোফাইলগুলোর visa হওয়ার সম্ভাবনা এখন নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি ধরতে পারেন। যদি সাথে হচ্ছে গিয়ে আপনাদের ইনভাইটেশন লেটারটা হচ্ছে কানেক্ট করা যায় অথবা অ্যাটাচ করা যায়, কারণ কানাডার ক্ষেত্রে ইনভাইটেশনের একটা গুরুত্ব সবসময় ছিল, এখনও আছে। সো টাইমিংটা যেটা আমি আগেও বলেছি, এখনও বললাম যে বর্তমান সময় সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট time, কারণ লাস্ট হচ্ছে মার্চের পর থেকে, এপ্রিল থেকে শুরু করে এখন পর্যন্ত টিল now আমরা visa রেশিওটা অনেক ভালো পাচ্ছি এবং এটা গ্র্যাজুয়ালি বাড়ছে। সো বাড়ছে বলতে যেটা আগেই ক্লিয়ার করে দিলাম যে অবশ্যই ডকুমেন্টেশন ভালো হতে হবে এবং আমরা এভরি মান্থেই visa অ্যাপ্রুভাল পাচ্ছি ভালো প্রোফাইলগুলোতে। সো ডেফিনেটলি যাদের প্রোফাইল ভালো আছে, যাদের ডকুমেন্টস সলভেন্ট আছে, তারা খুব বেশি ওয়েট না করে যে আরও একটু গুছিয়ে নেই, আরও একটু সব কিছু ঠিক করে নিই, আসলে হান্ড্রেড পার্সেন্ট গোছানো কখনোই হবে না। যেরকম আছে সেটাই সঠিকভাবে প্ল্যানিং করে, ঠিকভাবে অ্যারেঞ্জ করে, সুন্দর করে প্রসেস করে অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলা উচিত। কারণ কানাডার একটা বিষয় হয়তো অনেকেই জানেন যে একটা time এ অনেক visa অ্যাপ্লিকেশন হচ্ছে অ্যাপ্রুভাল আসে, আবার হয়তো কোনো না কোনো রিজনে, কোনো ইস্যুর কারণে আবার visa দেওয়ার যে টেন্ডেন্সিটা সেটা কমে যায়। যেমন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কিন্তু প্রচুর visa হয়েছে, বাট টোয়েন্টি ফোরে কিন্তু একদম হয়নি বললেই চলে, খুবই কম ছিল। আবার পঁচিশের শুরুর দিক থেকে শুরু করে এখন তো অলমোস্ট শেষ হয়ে এসেছে এসেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এখনও কিন্তু visa রেশিও ভালো আসছে। সো যদি কেউ জিজ্ঞেস করেন যে আর চার মাস পরে থাকবে কিনা, এটা এখন আসলে কোনোভাবেই বলা সম্ভব না। হতে পারে চার মাস পরেও এরকম থাকবে, আবার সামহাও হতে পারে যে চার পাঁচ মাস পরে visa দেওয়ার টেন্ডেন্সি কমে গেল অথবা রেশিওটা আর একটু ডাউন হয়ে গেল, হতেই পারে। বাট এখনকার time যথেষ্ট ভালো আছে। হোপফুলি এটা নেক্সট কয়েক মাস, এক দুই মাস তিন মাস ভালোই থাকবে। সো তার যারা ডকুমেন্টেশন ভালো আছে, যারা অ্যাপ্লিকেশন করার জন্য ডিটারমাইন্ড, ডেফিনেটলি আপনারা অ্যাপ্লিকেশনগুলো রিসেন্ট time মধ্যে সাবমিট করার ট্রাই করবেন, কারণ বর্তমান সময় visa এপ্লাই করার সঠিক and appropriate timing. So hopefully বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কানাডার visa অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।